আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ইউরোপিয়ান কটনিক্স হোয়াইট জায়ান্টের বাচ্চাগুলো মেবি বারো তেরো ঘন্টা হয়ে গেছে। দেখুন আলহামদুলিল্লাহ, কালকের থেকে মুখ ফেটে আস্তে আস্তে বের হচ্ছে। আজকে সকাল থেকে কমপ্লিট বের হয়েছে। কয়টা এখানে? দুইটা, চারটা, দুইটা, ছয়টা, টোটাল নয়টা ডিম দিয়েছি। প্রথমে একটা ভ্রূণ আসে নাই, এটা ফেটে আসে নাই। আর এটা বড় বাচ্চা ভেতরে মারা গিয়েছে। আমি বুঝি নাই প্রথমের দিকে, আমি ফাটিয়ে দিই নাই, সেজন্য বাইর হইতে পারি নাই। আর এখানে আমি দুই তিনটা ফাটিয়ে দিয়েছি, এরা বের হয়েছে। এগুলো অনেক টাইম লাগে মুখ ফেটে বাইর হইতে। আলহামদুলিল্লাহ আমার ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। ছয়টা বাচ্চা প্রথম ধাপে আমি বের করতে পেরেছি আমার ইনকিউবেটর থেকে। তারপর আরেকটা ডিম আছে এদিকে, এই যে এটা আমি চেক করলাম কি হয়েছে, এটা দেখি ই আসে নাই, এ ভ্রূণ আসে নাই ভেতরে। তো সেম টু সেম হয়তো এটাও হবে, আমি আর এটা ফাটাই নাই। এই বাচ্চাটি আমার ভুলের কারণে মারা গিয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ সবল আছে। আমি এখন এই বাচ্চাটিকে আর এই বাচ্চাটিকে রেখে আরগুলা বুডিংয়ে নিয়ে যাব। বুডিংটা রেডি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন খুবই ছোট্ট, খুবই ছোট বাচ্চা, এই যে ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমি চারটা বাচ্চা ছেড়ে দিয়েছি, আরেকটা বাচ্চাকে নিয়ে আসবো। এই যে বুডিংটা আমি করেছি দেখুন, আমি খরচ করি নাই অত, আমি ডাঁটো কাগজ নিছি, মোটা কার্টুন কার্টুন ডবল করে আমি এইভাবে করেছি। এটা হলো আপনার যে তারের পাইপ, যেটা ওয়ারিং করে ঘরের তারের পাইপকে রাউন্ড করে আমি ভেতরে রেখেছি, এটা টাইট থাকার জন্য। একটা বাল্ব দিয়েছি, আর একটা বাল্ব দেব, এটা ষাট ওয়ার্ডের একশো ওয়ার্ডের আরেকটা বাল্ব আমি আজকে দেব। তো খাদ্যটা আমি একদম ব্র্যান্ডারে গুঁড়ো করে দিয়েছি, এরা যেহেতু খেতে পারে। আর পানিতে আমি দিছি পাথর, কেননা এরা এখানে ভেতরে উঠে না পড়তে পারে। তারপর আমি এখানে লাইসোভিট ব্যবহার করেছি, এদের তাপ দরকার সেজন্য লাইটের নিচে আসতেছে। এ পানিতে চলে গেছে একটা হঠাৎ। এই যে এখনো এরা খাদ্য দেখে নাই, পানি দেখে নাই, একটু করে, হ্যাঁ এটা একটু টুকরা টুকরি করতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ। ওইখানে যে যে দুইটা আছে এটাকে আমি পরে নিয়ে যাব, এটাকে নিয়ে যাব, এটা অনেক আগে বের হয়েছে, এটাকে আমি নিয়ে যাব এখন। এটা অনেক আগে বের হয়েছে, এ কিছু এসে গিয়েছিল নিচে, ফেসে যাওয়ার কারণে সে একটু হয়তো অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কিন্তু তাকেও আমি বুডিংয়ে নিয়ে যাব, এটাকে নিয়ে যাব না, এটা লাস্টে বাইর হয়েছে, আমি বাইর করেছি, সেই জন্য সে দুর্বল এখনও। তো আমার ইউরোপিয়ান কোয়েলের বাচ্চার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে ছোটো থেকে বড় হতে চাই, আপনাদের সাপোর্ট থাকলে আগামীতে বাচ্চা ডিম সব কিছু আমি বিক্রি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করি এটা লাইটের নিচে দিতে, এটা খাদ্য খাওয়ার জন্য। এখানে উঠে বসুক, ওগুলো একটু টুকরা টুকরা করে খাক, হয়তো খানাটা চিনবে এরা। আসলে আমার অত আইডিয়া নাই কীভাবে কি পালতে হয়, কীভাবে কি সেট আপ করতে হয় আমি জানি না, কিন্তু তারপরও নিজের আইডিয়া আইডিয়া যতটুকু করতে পারতেছি করতেছি এই আর কি। বাল্বটা হয়তো আর একটু নিচে নামায় দিতে হবে, কেননা এটা ষাট ওয়াট, তাপ কম লাগবে এদের। তারপর আমি একটু সন্ধ্যাবেলায় আর একটু পরে আমি এই জায়গায় একটা কাপড় দিয়ে ঢেকে দেবো, যেহেতু তাপটা বাইর হয়ে না যায়।
দেখুন সব বাচ্চাগুলো আমার সাদা হয়েছে ইনশাআল্লাহ, সব সাদা সাদা হয়ে বের হয়েছে, অন্য কালার হয় নাই এখনো।